আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে বিনিয়োগের সুদ 2000 টাকা, এর সমাপনী জাবেদা কিভাবে করব, তাই না? তো বিনিয়োগের সুদটা সাধারণত মুনাফা জাতীয় আয়, আর মুনাফা জাতীয় আয়সমূহ এবং ব্যয়সমূহ হিসাবকাল শেষে সমাপনী জাবেদা দিতে হয়, এটা তো আমরা জানি। তাহলে বিনিয়োগের সুদ যেহেতু আয়, আয় হিসাব বন্ধ করার জন্য আয় হিসাবকে এখন ডেবিট করতে হবে। তাই বিনিয়োগের সুদ আয় হিসাব ডেবিট হবে। ডেবিট করার মাধ্যমে বিনিয়োগের সুদ হিসাবটা বন্ধ হবে এবং এই বিনিয়োগের সুদের টাকা আয় বিবরণী ক্রেডিট দিকে লিখতে হয়, তাই আয় বিবরণী হিসাব ক্রেডিট। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। বিনিয়োগের সুদ যেহেতু আয়, তাই আয় হিসাবকে বন্ধ করতে হলে আয় হিসাব ডেবিট হবে। আর এই আয়ের টাকা আমরা যখন কার্যপত্র প্রস্তুত করেছি তখন কিন্তু আয় বিবরণী ক্রেডিট দিকে লিখেছি, মনে আছে? সেজন্য আয় বিবরণী হিসাব ক্রেডিট, যেহেতু আয় বিবরণী ক্রেডিট দিকে লিখে বিশেষ করে আমরা কার্যপত্র প্রস্তুত করে থাকি, তাই আয় বিবরণী হিসাব ক্রেডিট হবে।